আদ্রিতা, এ দেখো গাইস কি করছে গর্ত করে বালু দিয়ে। এতে কি করছে সেখানে? দেখো আজকে দেখাবে না, মুখ দেখাবে না, মুখ লুকিয়ে রেখেছে। দেখো এগুলি কি করছে গর্ত করে। চলে যাচ্ছিস কেন? হ্যাঁ দেখো ঘরে চলে যাচ্ছে, আমি ভিডিও করছি বলে, দেখছো? আদ্রিতা আর আদ্রিতার মানে তোমাদের জন্য আমি গিফট এনেছি, ঠিক আছে? তোমরা চোখ বন্ধ করে হাত পাতো, ঠিক আছে? এ না, ও খুলবে না কিন্তু আমি বললে। তোমার জন্য বড় একটা ললিপপ আর তোমার জন্য একটা আপেল, ঠিক আছে? এবার চোখ খোলো।
টমেটো।
তোমাদের উল্লা
বোকা বানিয়েছো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বানিয়েছি, ঠিক আছে। আদ্রিতা আর আদ্রিতার মানে তোমাদের জন্য দুটো বিস্কুট রেখেছি, হ্যাঁ? এক একে করে একটা একটা করে নিয়ে যাবে, ঠিক আছে? ভালো পাও তো?
আমি আছি।
ফার্স্টে আদ্রিতার মানি
না, আমাকে
নেও।
আমি দুটো নিয়েছি, আদিতাকে একটা দেবো না, আদিতা কান্না করবে। হি হা হা।
হ্যাঁ আদ্রিতা,
আমার একটা।
এ দেখো গাইস, আদ্রিতাকে বিস্কুট দেওয়া হয়নি, আদ্রিতার মানি নিয়ে গেছে, ওই জন্য ও এখানে কান্না করছে, দেখছো দাঁড়িয়ে রয়েছে এখানে। আর এদিকে আসো, এদিকে আসো। এ আদ্রিতার মানি, ওকে একটা বিস্কুট দিয়ে দাও।
আমি দেব না।
দিয়ে দাও, দিয়ে দাও, না হলে কান্না করবে, দিয়ে দাও। এ ঠিক আছে। আদ্রিতা আর মানি শোনো, তোমাদের জন্য একটা গেম রেখেছি ওখানে, হ্যাঁ? যে এক ফুতে সবটি গ্লাস ফেলে দেবে তার জন্য গিফট আছে দুটো বোতল, ঠিক আছে? পারবে তো? এক ফুতে সবটি ফেলাতে হবে।
আমি।
আচ্ছা ঠিক আছে। ফার্স্টে খেলবে আদ্রিতা, আদ্রিতা যেহেতু ছোট, তো স্টার্ট, বসো। হ্যালো না, আচ্ছা তোমার জন্য দুটো রলো, তুমি ছোট দেখে। হ্যাঁ এ হ্যালো না, হ্যালো না, শেষ, তুমি বাদ, তুমি হাত দিয়ে ফেলে দিয়েছো, বাদ।
না, চিটিং হয়েছে, চিটিং হয়েছে, চিটিং আছে।
এবার আদ্রিতার মানি এক ফুতে ফেলাতে হবে। Yes good.
আমি তো পেরেছি, আমার বোতল দুটো।
ইয়েস, আদ্রিতার মানে গিফট পেয়ে গেছে। কেমন লাগলো খেলাটা? কেমন লাগলো?
ভালো লাগলো।
গিফট পেয়ে খুশি তো?
ইয়েস।
ঠিক আছে। এ আদ্রিতা, তুমি এগুলো কি দিয়েছো? কি আংটি দিয়েছো? এরাম হাত থেকে তো আবার খুলে ফেললে, কোথা থেকে এনেছো? ও ফুল দিয়েছো তুমি হাতে।
দাঁড়াও।
দেখো গাইস, ও গাঁদা ফুল দিয়ে হাতে আংটির মতো পরবে। দেখো কোত্থেকে দেখে এসেছে।
দাঁড়ানো দাঁড়াও।
এই দেখো
দশটা
দুটো মিলে কি করছে এখানে।
দুটো।
এখন মানিকে দিয়ে দিচ্ছে, দেখছো? হয়েছে আংটি দেওয়া।
দেখেছো?